দিল্লির মুসলিম ভোটে আধিপত্য বাড়ালো বিজেপি। মুসলিম অধ্যুষিত এলাকায় একটি আসন লাভ করলো বিজেপি। খাতা খোলানোর কৃতিত্ব মুসলিমদেরই। কেজরি হারলেও আপকে সাহারা দিয়েছে মুসলিমরা। দিল্লির মুসলিম অধ্যুষিত 7 আসনে 6টিতে আপের জয়। তৃতীয়বারের মতো দিল্লিতে হাত খালি থাকলো কংগ্রেসের। খাতা খুলতে না পারলেও আপকে ডুবিয়েই থেমেছে কংগ্রেস। 1200 ভোটে হার কেজরিওয়ালের, 600-র কম ভোটে পরাজিত মনীষ সিসোদিয়া। কেজরির ভরাডুবিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখলো আসাদুদ্দিন ওয়েসির AIMIM। এবারে প্রথম দিল্লির মুসলিম অধ্যুষিত এলাকায় খাতা খুলতে সক্ষম হয়েছে ভারতীয় জনতা পার্টি। গতবারের ফলাফলে আপের 7 এবং বিজেপির 0 আসন থেকে এবার আপের খাতায় 6 এবং একটি আসন লাভ করেছে গেরুয়া শিবির। অর্থাৎ এবারে বিধানসভা নির্বাচনে মুসলিম অধ্যুষিত এলাকায় একটি আসন লাভ করল বিজেপি। দিল্লির মসনদ হারালেও অরবিন্দ কেজরিওয়ালের দিকেই এখনো ঝুঁকে মুসলিমদের মন। রাজধানী দিল্লির সংখ্যালঘু অধ্যুষিত 7টি আসনের মধ্যে 6টিতেই জিতল তার দল আম আদমি পার্টি। তাৎপর্যপূর্ণভাবে সংখ্যালঘু অধ্যুষিত একটি আসন দখল করেছে বিজেপি। যে ফলাফল বলছে এবারেও মুসলিম মন জিততে ব্যর্থ হয়েছে কংগ্রেস। গতবারের মতো এবারও প্রায় সবকটি আসনই তাদের ঠাঁই 3 নম্বরে। তবে আপের সংখ্যালঘু ভোট ব্যাংকে থাবা বসিয়েছে আসাদুদ্দিন ওয়েসির অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ AIMIM। এর জেরে যে সংখ্যালঘু অধ্যুষিত একটি আসন পদ্ম শিবিরের ঝুলিতে গিয়েছে তা ভোটের ফলাফলে স্পষ্ট। দিল্লির সংখ্যালঘু অধ্যুষিত বহু আলোচিত মুস্তফাবাদ আসনটি বিজেপির কাছে খুইয়েছে কেজরির দল। আর ওই আসনে পদ্ম প্রার্থী অর্থাৎ বিজেপি প্রার্থী মোহন সিংহ বিস্ত জিতেছেন 17,000-এরও বেশি ভোটে। ওই আসনে ওয়েসির দল পেয়েছে 33,000-এরও বেশি ভোট। প্রায় 12,000 ভোট পেয়েছে কংগ্রেস। ফলে এটা স্পষ্ট যে ভোট কাটাকাটি না হলে মুস্তফাবাদ আসনটিও আপের দখলেই যেত। এবারের নির্বাচনে সংখ্যালঘু ভোটকে পাখির চোখ করে লড়াইয়ে নেমেছিল কংগ্রেস দল। নয়া নাগরিকত্ব আইন বা CAA এর বিরুদ্ধে আন্দোলনকে কেন্দ্র করে 2020 সালে উত্তর পূর্ব দিল্লিতে সাম্প্রদায়িক হিংসায় বহু মানুষ হতাহত হন। আর সেই সময় কেজরির দল সংখ্যালঘুদের পাশে থাকেনি বলে অভিযোগ তুলে তার ফায়দা তোলার চেষ্টা করেছিলেন রাহুল গান্ধীরা, কিন্তু তাতে লাভ হয়নি। উত্তর পূর্ব দিল্লির শিলমপুরে গতবারের চেয়েও বেশি প্রায় 42,000 ভোটে জিতেছেন আম আদমি পার্টির প্রার্থী জুবের আহমদ চৌধুরী। বাবরপুরেও আপের গোপাল রায় জিতেছেন প্রায় 19,000 ভোটে। শাহিনবাগ যে বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সেই ওখলাতেও প্রায় 30,000 ভোটে জিতেছেন আপের আমানাতুল্লাহ খান। ওই আসনে ওয়েসির দলও প্রার্থী দিয়েছিল, তার জন্য যে আপের ব্যবধান কমেছে তা ফলাফলে স্পষ্ট।
গতবার আমানতুল্লাহ প্রায় 70,000 ভোটে জিতেছিলেন ওখলা থেকে। এবারও তিনি সেই আসনেই বাজিমাত করেছেন। মুদ্রা কথা বলতে গেলে যে সারা দিল্লি আপ থেকে মুখ ফেরালেও কেজরির পাশেই রয়েছে শুধু মুসলিম ভোট। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।